তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগে প্রথমেই তোমাদের সকলকে আগে একটা ভিডিও দেখাই। তোমরা অবশ্যই কিন্তু মন দিয়ে শুনবে সেই ভিডিওতে কি বলা হয়েছে। তো এই দেখতে পাচ্ছ বন্ধুগণ, শুনো সকলে কি বলছে।
में भी है, यूपी में भी है, सब कुर्मी यहाँ आ जाएगा, आदिवासी बनेगा, तब क्या होगा? होता नहीं है उधर। तो इसलिए इसका far reaching consequence है और इसीलिए विरोध जायज है। और इनका कोई रिकॉर्ड नहीं है, ये जो बोल
তো শুনলে বন্ধুগণ এই ভিডিওতে কি বলা হয়েছে। তো বলে রাখি, ইনি হলেন সালখান মুর্মু। সালখান মুর্মু যিনি একজন সাংসদ ছিলেন। তো বিশেষ করে বর্তমান সময়ে কুড়মিদের এসটির দাবির বিরোধিতা যে সমস্ত নেতারা করছে তাদের মধ্যে অন্যতম হলেন কিন্তু এই সালখান বাবু। উনিও কিন্তু জোরদার বিভিন্নভাবে কখনো কলকাতাতে জনসভা করে হোক, আবার কখনো সড়ক অবরোধ করে হোক, কখনো বা রেল অবরোধ করে হোক, বিভিন্ন জায়গাতে তারাও কিন্তু তাদের যে সংগঠন রয়েছে সেই সংগঠন কিন্তু বিভিন্নভাবে কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করছে। তো এখানে দেখা যায় সালখান বাবু কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করতে যাইয়ে উনি কিন্তু একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তার এই মন্তব্যটা কতটা যুক্তিযুক্ত, কতটা সত্যতা আছে তা পুরোপুরিভাবে বিস্তারিতভাবে আলোচনা করব। তো উনি এখানে কি বলেছেন না, যদি কুড়মিরাকে এসটি করা হয়, ধরো যদি কুড়মিরা এসটি হয়ে গেল, তাইলে ইউপি বিহারে যে সমস্ত কুড়মিরা রয়েছে তারাও কিন্তু এসটি হয়ে যাবে, এবং ইউপি বিহার ছোটনাগপুর অর্থাৎ সমগ্র এলাকার যদি কুড়মিরা এসটি হয়ে যায় তাহলে কি হবে, যারা বর্তমানে লিস্টেড আদিবাসী তালিকার মধ্যে রয়েছে, এসটি তালিকার মধ্যে রয়েছে, তারা তাদের যে মূল অধিকার সেই মূল অধিকার থেকে তারা বঞ্চিত হবে। তাহলে সালখান বাবুর কথায় কি না, এই ছোটনাগপুরের যে কুড়মিরা এবং ইউপি বিহারের কুড়মিরা একই বটে, অর্থাৎ এই ঝাড়খণ্ডের কুড়মিরাও একই এবং বিহারের কুড়মি, অর্থাৎ দুই কুড়মি কিন্তু পুরোপুরি ভাবে একই। তো বলে রাখি, শুধুমাত্র সালখান মুর্মুই লয়, ইয়ার আগেও আমরা যদি দেখি, বিশেষ করে আমরা যদি বর্তমান সময়ে ঝাড়খণ্ডে যেভাবে কুড়মিদের এসটির দাবির বিরোধিতা চলছে সেখানেও যদি আমরা দেখি, তো বেশ কিছু নেতা রয়েছে যারা কুড়মিদের নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রকার বক্তব্য রাখিয়েছে। সেটা পথসভাতে হোক, কোনো র্যালি থেকে হোক, কোনো সাংবাদিক সম্মেলন থেকে হোক, তারা কুড়মিদের বিভিন্নভাবে বিরোধিতা করার সময় তারা বিভিন্ন বক্তব্য রেখেছে। তার মধ্যে সবচেয়ে বড় বক্তব্যটা তারা একটা তুলে ধরেছে কি না, বিহারের কুড়মি আর ছোটনাগপুরের কুড়মিরা কিন্তু আলাদা লয়, এই কুড়মিরা একটাই বটে। অর্থাৎ ইউপি বিহারে যে সমস্ত উত্তর ভারতে যে সমস্ত কুড়মিরা রয়েছে এবং ছোটনাগপুরের যে সমস্ত কুড়মিরা রয়েছে তারা একটাই। তো তাদের কথার মধ্যেও কতটা সত্যতা আছে, কতটা তারা যুক্তিসঙ্গত কথাটা বলেছে। তো চলো, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তো তার আগে আমার তাদের কাছে কিছু প্রশ্ন রয়েছে, তো সেই প্রশ্নটার উত্তরটা পারলে অবশ্যই কেউ দেওয়ার চেষ্টা করবে। তো এই যে কুড়মিদের এসটির দাবিতে যে আন্দোলন কুড়মিরা করছে, কুড়মিরা যে এসটির দাবিতে আন্দোলন করছে, তা আমার প্রথম প্রশ্ন হলো যে এই এসটির দাবিতে আন্দোলন শুধুমাত্র ঝাড়খণ্ড, বাংলা এবং উড়িষ্যার কুড়মিরাই কেন করছে? কই বিহারের কুড়মিরা তো এসটির দাবিতে আন্দোলন করে নাই, ইউপির কুড়মিরা তো করে নাই, এমপির কুড়মিরাও করে নাই, গুজরাটের কুড়মিরাও করে নাই, আর যারা বারবার মহারাষ্ট্রের কথা বলছে মহারাষ্ট্রের কুড়মিরা তো করে নাই। তাহলে কেন একমাত্র এই ছোটনাগপুরের কুড়মিরাই এসটির দাবিতে আন্দোলন করছে? সেটা শুধুমাত্র আজকাল থেকে লয়, তাদের আন্দোলনের একটা সুদীর্ঘ ইতিহাস রয়েছে এবং দীর্ঘ সময় ধরে কিন্তু তারা এই যে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট, সেই এসটি লিস্টে আসার জন্য তারা আন্দোলন করছে। তাহলে প্রশ্ন এখানে একটাই যে ইউপি বিহারের কুড়মি আর ছোটনাগপুর এলাকার কুড়মি যদি একই হয়ে থাকে, তাহলে তারা আজ কেন নীরব রয়েছে? উত্তর ভারতের কুড়মিরা কেন আন্দোলন করে নাই? এটা কিন্তু একটা বড় প্রশ্ন রইল। যদি কেউ পারো তো ইয়ার উত্তরটা অবশ্যই দিবে, কারণ যাদের মনে হচ্ছে যে উত্তর ভারতের কুড়মি আর ছোটনাগপুরের কুড়মিরা একই। দ্বিতীয় নম্বরে বন্ধুগণ, আরো একটা সবচেয়ে বড় প্রশ্ন রইল, সেই প্রশ্নটা কি না ঝাড়খণ্ড আন্দোলন। এই ঝাড়খণ্ড আন্দোলনে আমরা বারবার বিভিন্ন নেতাদের মুখে তো বক্তব্য শুনেছি। এই ঝাড়খণ্ড আন্দোলন বিশেষ করে প্রমুখভাবে যে সমস্ত জাতিরা নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে একটা বৃহৎ জাতি ছিল কিন্তু কুড়মিরা। বিনোদ বিহারী মাহাতো হোক, নির্মল মাহাতো হোক, সুনীল মাহাতো হোক, শৈলেন্দ্র মাহাতো হোক, শক্তিনাথ মাহাতো হোক, অর্থাৎ এই ঝাড়খণ্ড রাজ্য গঠনের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু জোরদার ভাবে চালানছিল কুড়মিরা। এবং কি জন্য চালানছিল না, তারা একটা বারবার দাবি করেছিল যে বিহারের যে সংস্কৃতি, বিহারের যে রীতিনীতি রয়েছে তার সাথে এখানকার যারা বাসিন্দা তাদের কিন্তু কোনো মিল নাই। তাহলে এখন একটা বড় প্রশ্ন দাঁড়াচ্ছে যে যদি বিহারের কুড়মিরা আর ঝাড়খণ্ডের কুড়মিরা যদি একই হইতো, বিহার আর ঝাড়খণ্ডের কুড়মিরা যদি ধরো একই হইতো, তাহলে শুধুমাত্র এই ঝাড়খণ্ড এলাকার কুড়মিরাই কেন আন্দোলন করতে গেল, বিহারের গিলা কেন করলো নাই? বিহারের গিলা কেন করলো নাই? এমনকি কুড়মিদের তো তাহলে খুশি হওয়া দরকার ছিল যে তৎকালীন তাদের একটা বড় লিডার ছিল কে না নীতিশ কুমার, যিনি আজ বিহারের মুখ্যমন্ত্রী রয়েছেন। বিহারের মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার। তাহলে কুড়মি জাতি থেকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তাহলে কুড়মিদের তো খুশি হওয়ার কথা যে আমাদের জাতি থেকে মন্ত্রী রয়েছে। আরো বলে রাখি, এমন বহু বড় বড় নেতা মন্ত্রী রয়েছে, আরো অনেক রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু এই কুড়মি জাতি থেকে হয়েছে। তাহলে তো কুড়মিদের গর্ব করার কথা ছিল। কুড়মিরা কি কারণে ঝাড়খণ্ড, কি কারণে আলাদা রাজ্যের জন্য আন্দোলন করতে যাবে যদি বিহারের কুড়মি এবং ছোটনাগপুরের কুড়মিরা যদি একই হয়?
সেটা কোনো মতে কিন্তু যুক্তিসঙ্গত ছিল নাই। ছিল কি? আন্দোলন করার কি কোনো প্রয়োজন ছিল? যদি বিহারের কুড়মি, বিহারে জানো যে কুড়মি ভোট কিন্তু একটা নির্ণায়ক ভূমিকা পালন করে, মানে একটা মোটা পরিমাণ কিন্তু কুড়মি জাতির সংখ্যা ওইখানে রয়েছে আর ঝাড়খণ্ডও রয়েছে। তাহলে তাদের তো বিহারে থাকাটাই তো তাদের সবচেয়ে বড়, তারা লাভবান। কারণ আজ যদি ঝাড়খণ্ড বিহারে থাকতো ধরো, তাহলে সবচেয়ে বড় কাস্ট বা বড় জাতি কোনটা হইতো? সেটা কুড়মিরাই হইতো। ঝাড়খণ্ডে যদি এককভাবে কুড়মিরা সংখ্যাগরিষ্ঠ হয় ধরো, তাহলে তারা যখন বিহারে থাকতো তাহলে তাদের সংখ্যাটা আরো বেশি দেখাইতো, মানে স্বাভাবিক ব্যাপার। এখনো বিহারে কুড়মিদের রাজত্ব আর ছোটনাগপুরে কুড়মিদের ভালো সংখ্যা আছে, তাইলে কি হইতো? তাহলে দুটা স্টেটকে যদি আমরা মিলাই দিই তাহলে কুড়মি জাতি একটা ডমিনেটেড কাস্ট হইতো, তাহলে আন্দোলন করার কোনো প্রয়োজন ছিল নাই। কিন্তু তবুও কিন্তু বিনোদ বিহারী মাহাতো, নির্মল মাহাতো, সুনীল মাহাতো তারা কিন্তু নিজেদের জীবন বলিদান দিয়ে, নিজেদের জীবন বাজি রেখে কিন্তু তারা ঝাড়খণ্ড রাজ্য গঠনের জন্য আন্দোলনটা করেছিল, লড়াইটা লড়েছিল। তো এটাও কিন্তু একটা সবচেয়ে বড় প্রশ্ন, এটাও একটা সবচেয়ে বড় প্রশ্ন রইল। অবশ্যই যারা বলছো বিহারের কুড়মি আর ঝাড়খণ্ডের কুড়মিরা একটাই, তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কিন্তু এই প্রশ্নটার উত্তর দিবে। তো চলো বন্ধুগণ, এইবার চলে আসি যে তাদের এই যে যুক্তি তর্ক যে তারা বিভিন্ন উপস্থাপন করেছে বিভিন্ন মঞ্চ থেকে, বিভিন্ন সাংবাদিক সম্মেলন থেকে, তার বাস্তবে কি কোনো ভিত রয়েছে? তো এই যে ভিতটা, আজ কিন্তু আমি কোনো মন গড়া বা কাল্পনিক কাহিনী বলবো নাই, আজ পুরাপুরি ব্রিটিশ পিরিয়ডে কে কি লিখেছে সে নিয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথমেই আমরা যদি দেখি যে যেটা বারবার বিভিন্ন নেতারা উল্লেখ করছে কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করতে যায়, যারা বলছে যে বিহারের কুড়মিরা এবং ছোটনাগপুরের কুড়মিরা একটাই, তারা বিশেষভাবে ডাল্টনের লেখা যে বইটা রয়েছে, যেটা 1872 সালে যেটা প্রকাশিত হয়েছে, তারা বারবার কিন্তু সেই বইটার কথা উল্লেখ করছে। তো বলে রাখি, ডাল্টন মহাশয় কিন্তু যে একটা বই লিখেছিল, তো সেটা কিন্তু প্রপার ভাবে সার্ভে করে লেখে নাই, এবং সেই বইটাও কিন্তু বেশ কিছু পার্থক্যের কথা উল্লেখ রয়েছে। যদি বলো কোথায় উল্লেখ রয়েছে না, ডাল্টন কিন্তু তার বইতে একটা কথা লিখেছে যে ছোটনাগপুরের যে সমস্ত কুড়মিরা রয়েছে, অর্থাৎ এই ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, উড়িষ্যার ময়ূরভঞ্জ, এই এলাকায় যারা কুড়মিরা রয়েছে তাদের হাতে কিন্তু যারা উচ্চ বর্ণের হিন্দুরা রয়েছে তারা কিন্তু জলপান করত নাই, এবং বিহারের কুড়মিদের হাতে কিন্তু সবাই জলপান করত। তারপরে আবার একটা কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, এইখানে অর্থাৎ এই ছোটনাগপুরের কুড়মিদের যে সামাজিক স্থান বা অবস্থানটা অনেক নিচুতে ছিল, অপরদিকে বিহারে তাদের সামাজিক অবস্থানটা অনেক উঁচুতে ছিল। তো ডাল্টন মহাশয়ও কিন্তু কিছুটা হলেও কিন্তু উনি এই পার্থক্যটা বুঝতে পেরেছিলেন বা টের পেয়েছিলেন, তাই উনি কিন্তু ওনার বইয়ের পাতায় এটা উল্লেখ করেছেন। তো এটা হলো বন্ধুগণ ডাল্টনের কথা।
এরপরে আমরা সবচেয়ে বড় যেটা দেখি, তৎকালীন সময় যিনি একজন ICS officer ছিলেন, উনি ছোটনাগপুরের বুকে বিশাল সমীক্ষা চালায়। উনি ওনার যে একটা বই লিখেছিলেন, Tribes and Caste of Bengal, তো উনি ওনার যে বই, সেই বইতে কিন্তু উনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে বিহারের কুড়মি এবং এই ছোটনাগপুরের বসবাসকারী কুড়মি, দুই কুড়মি কিন্তু আলাদা, দুই কুড়মি কিন্তু কি না পুরাপুরি ভাবে আলাদা। এবং উনি এই কুড়মিদের উদ্দেশ্যে কিন্তু, ছোটনাগপুরের কুড়মিদের উদ্দেশ্যে কিন্তু উনি একটা কথা উল্লেখ করেছেন যে ছোটনাগপুরের কুড়মিরা হচ্ছে যে দ্রাবিড় গোষ্ঠী রয়েছে, দ্রাবিড় জাতি, সেই দ্রাবিড় গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এছাড়াও উনি ওনাদের শারীরিক গঠন সম্পর্ক উল্লেখ করেছেন যে কালো গাঢ় বর্ণের, এটাও কিন্তু উনি ওনার যে বই, সেই বইতে উল্লেখ করেছেন। এছাড়াও আমরা দেখি যে এই ছোটনাগপুরের কুড়মিদের বিবরণ দিতে গিয়ে উনি কিন্তু এটাও বলেছেন যে ছোটনাগপুরের কুড়মিরা টোটেম ব্যবহার করে, মানে তারা গোষ্ঠীধারী, তারা যে সমস্ত গোষ্ঠীগুলা রয়েছে সেটা পুরাপুরি এই ছোটনাগপুরে যে বিভিন্ন গাছপালা, বিভিন্ন পশু পাখির নাম অনুসারে। আর কোথাও না কোথাও যে বৈশিষ্ট্যগুলা কিন্তু উত্তর ভারতের কুড়মির মধ্যে লক্ষ্য করা যায় নাই। উত্তর ভারতে যদি আমরা দেখি কুড়মিরা, তো উত্তর ভারতের কুড়মিরা কি ব্যবহার করে না, তারা বিভিন্ন যে গোত্র অর্থাৎ ঋষি মুনির যে গোত্র, সেই গোত্র তারা ব্যবহার করে থাকে। তাহলে এটি একটা বড় ডিফারেন্স রয়েছে ছোটনাগপুরের কুড়মি আর উত্তর ভারতের কুড়মিদের মধ্যে। তো এরপরে চলে আসি আরো একটা বিষয়, উনি কিন্তু এখানে উল্লেখ করেছেন যে সাঁওতালদের কিন্তু একটা যে হিন্দু শাখা, এখানে পরিষ্কারভাবে উনি বলছেন যে সাঁওতালদের একটা হিন্দু শাখাও কিন্তু এই কুড়মিরা হইতে পারে। এছাড়াও যদি আমি দেখি যে রিজলে কিন্তু বারবার একটা বিষয় তুলে ধরেছেন যে এখানে বিশেষ করে যে সমস্ত আদিবাসী গোষ্ঠীর মানুষেরা রয়েছে, যদি আমরা সাঁওতাল, ভূমিজ বা অন্যান্য আদিবাসীদের সাথে যদি কুড়মিদের তুলনা করি, তাহলে কিন্তু এই কুড়মিরাকে কিন্তু বুঝাই যায় নাই। অর্থাৎ কোনটা সাঁওতাল, মানে একসঙ্গে যদি সাঁওতাল, হো, মুন্ডা, কুড়মিদেরকে যদি রেখে দেওয়া হয়, তাহলে কোনটা সাঁওতাল, কোনটা কুড়মি, কোনটা হো আর কোনটা মুন্ডা, সেটা কিন্তু বোঝা প্রায় অসম্ভব। এছাড়াও বন্ধুগণ, আরো একটা বইয়ের কথা বলি, যেটা লিখেছেন স্যার জর্জ গ্রিয়ারসন। উনিও কিন্তু এই বিষয়ে পরিষ্কার উল্লেখ করেছেন যে কি না ছোটনাগপুরের যারা কুড়মি তারা হার্ড R, ছোটনাগপুরের কুড়মিরা হার্ড R লেখে এবং বিহার অর্থাৎ উত্তর ভারতের কুড়মিরা সফট R লেখে। তাহলে এইখানেও কিন্তু ওনারা পার্থক্যটা কিন্তু পরিষ্কারভাবে তুলে ধরেছেন। এছাড়াও দেখি যে মানভূম জেলা যে গাজেটিয়ার রয়েছে, কুপল্যান্ডের, এইখানেও কিন্তু উনি একটা পরিষ্কার কথা উল্লেখ করেছেন, পরিষ্কার বিষয় উনি উল্লেখ করেছেন যে ছোটনাগপুরের যে কুড়মিরা এবং বিহারের যে কুড়মিরা তারা কিন্তু পুরোপুরিভাবে আলাদা। এই বিষয়ে উনি কি কি মন্তব্য করেছেন না, উনি বলছেন এই ছোটনাগপুরের কুড়মিদেরকে বিহারের কুড়মিরা কি বলে উল্লেখ করত? কোল কুড়মি, কোল কুড়মি বলে উল্লেখ করত। দ্বিতীয় নাম্বার উনি একটা সবচেয়ে বড় বিষয় তুলে ধরেছেন যে এই ছোটনাগপুরের কুড়মি এবং বিহারের কুড়মিদের মধ্যে কিন্তু বিবাহ প্রথার কোনো প্রচলন ছিল নাই। যদি ছোটনাগপুরের কুড়মি মানে ঝাড়খণ্ডের কুড়মি আর বিহারের কুড়মি যদি ধরো একই হইতো, তাহলে তাদের মধ্যে বিবাহ হইতো, কিন্তু তাদের মধ্যে কিন্তু বিবাহ নাই। এমনকি ছোটনাগপুরে বসবাসকারী কুড়মিদের রীতিনীতি অর্থাৎ তাদের যে সমস্ত কালচার, সেটা বিহারের কুড়মি থেকে কিন্তু পুরোপুরিভাবে আলাদা, বিহারের কুড়মি থেকে কিন্তু পুরোপুরিভাবে আলাদা। তো এটাও কিন্তু উনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। এছাড়াও যদি দেখা যায় উনি সবচেয়ে বড় যে বিষয়টা তুলে ধরেছেন সেটা হচ্ছে প্রশাসনিক যে ব্যবস্থা, এখানে কিন্তু উনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে সাঁওতালদের যেমন প্রধানকে বলা হয়তো মাঝি, ভূমিজদের প্রধানকে বলা হয়তো সর্দার, হোদের প্রধানকে বলা হয়তো মুন্ডা, সেরকম কুড়মিদের প্রধানকে বলা হয়তো মাহাতো। কি বলা হয়তো? মাহাতো। তো এই যে এত বড় বড় প্রমাণ যেটা তৎকালীন ব্রিটিশরা অর্থাৎ ভারতবর্ষে যখন ব্রিটিশদের রাজত্ব ছিল তখন তারা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করেছে। শুধু তাই নয় বন্ধুগণ, 1931 সালের জনগণনাতে দেখা যায় যখন বিহারের কুড়মি এবং ছোটনাগপুরের কুড়মি দুটা কুড়মিকেই যখন একই জায়গাতে লেখা হয়, একই কলামে লেখা হয়, তখন তা নিয়েও কিন্তু তর্ক বিতর্ক বিপুল পরিমাণে হয়, যেটা আমি ইয়ার আগের ভিডিওতে কিন্তু চর্চা করেছি। 1931 সালের জনগণনার যে রিপোর্ট, সেই রিপোর্টের কিন্তু আমি ইয়ার আগের ভিডিওতে চর্চা করেছি। সেখানে আলাদা করে একটা অধ্যায় রয়েছে ছোটনাগপুরের কুড়মি বলে। তাহলে যদি ধরো বিহারের কুড়মি এবং ঝাড়খণ্ডের কুড়মিরা যদি একই হইতো, তাহলে নিশ্চয় ব্রিটিশদের আলাদা করে কুড়মিদের চিহ্নিত করার কিন্তু কোনো প্রয়োজন ছিল না। প্রয়োজন ছিল কি? তোমরাই বলো, কোনো প্রয়োজন ছিল কি? কোনো প্রয়োজন ছিল না। তারা পরিষ্কারভাবে কুড়মি লিখে দিত, ছোটনাগপুরের লাখও একই লিখতো, ওইখানের গিলাকও একই লিখতো। ছোটনাগপুর হিসাবে আলাদা করে চিহ্নিত করার কিন্তু কোনো প্রয়োজন ছিল না। শুধুমাত্র ব্রিটিশ শাসনকালেই লয় বন্ধু, বর্তমান সময়েও যদি আমরা লক্ষ্য করি তো এই ছোটনাগপুরের কুড়মি এবং বিহারের কুড়মিদের মধ্যে যে সামাজিক ব্যবস্থা রয়েছে, যে পরবপালি রয়েছে, যে রীতিনীতি রয়েছে, তা কিন্তু পুরোপুরিভাবে আলাদা, তা কিন্তু পুরোপুরিভাবে আলাদা। তো এই যে বারবার যারা এটা বলে প্রচার করছে যে বিহারের কুড়মি এবং ঝাড়খণ্ডের কুড়মিরা একই, ছোটনাগপুরের কুড়মিরা একই, তাদেরকে এই ভিডিওটা ঝাড়িয়ে শেয়ার করো এবং তাদের কাছে কি তর্ক যুক্তিতর্ক আছে, মানে কি ভিত্তিতে তারা বলছে যে ইউপি বিহারের কুড়মি এবং ছোটনাগপুরের কুড়মিরা একই, তাদের কাছেও কিন্তু তোমরা প্রমাণ চাও যে দেখাও কি এমন প্রমাণ রয়েছে যে ছোটনাগপুরের কুড়মি এবং উত্তর ভারতের কুড়মিরা একই। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। তো ভিডিওর শেষে একটা কথাই বলার, যেটা প্রতিটা ভিডিওতে বলে থাকি, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত রয়েছে সেই মতামতটা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো, সকলকে জোহার, নমস্কার জানাই, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।